দর্শক, এগুলো হচ্ছে আমাদের বাসায় মুরগি, প্রায় 30টার মতো আছে। মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে কিছু গিরিবাজ কবুতর দেখাবো আমার লফটের। তো অনেকদিন ধরে অফার দেওয়া হয়নি, তো আজকে আমার খামারে অফার দেওয়া হবে। তো কী কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। একদম অ্যাকচুয়ালি কম রেটে আজকে এর ভিডিওতে অফারগুলো দেওয়া হবে। তো আমি দামগুলো বলে দিচ্ছি না, তো আপনাদের চয়েসগুলো করবেন যে কোনগুলো আপনারা নেবেন আর কোনগুলো পছন্দ হয়েছে নেবেন না, সেগুলো আমাকে বলবেন। আমি বিস্কুট কালারের দাম আলাদা ধরবো, আর সাদাগুলোর দাম আলাদা ধরবো, লাল সুন্দরের দাম আলাদা ধরবো, আর কালো জায়গার বাচ্চা মানে বেবিগুলো একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, সেগুলোর দাম একদম খুব কম রেটে ধরবো। মানুষ যেগুলো খামার থেকে অল্প রেটে বেশি রেটে বেচে, সেই মানে আমি আরও অল্প রেটে বেচবো। তো আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অনেক ভালো লাগবে। আর আপনাদের উদ্দেশ্যেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই। তো দর্শক, আমি চেষ্টা করব কয়েকদিনকার ভিতরে আমি প্রত্যেকটা খামারে ভিডিও করা শুরু করব আবার পুনরায়। তো আশা করি অনেক ভালো লাগবে। তো যারা যারা কবুতর নিতে চাচ্ছেন, আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01718380527। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খসানি আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি বিনোদন করাতে চান তাহলে এই নাম্বারে ফোন দিতে পারেন, সমস্যা নাই। তো আহ আহ আহ।
থাকেই না তো ওইভাবে ইয়া থাকে। কি?
যাচ্ছি লাগছে বেগুন।
হাত মুখ ধুতে হবে না?
না।
নষ্ট খাবার খেতে হবে না, বাসি খেলে কি হবে, কিন্তু নষ্ট হয়ে গেলে আর খেতে হবে না।
পচা খাওয়ার
পচা বলতে সেদিন ডালটা গুন্ডা গেছিল, ডালটা আব্বা খাইছে।
ডালটা আমি হেঁকা দিচ্ছি।
এই তাছাড়া তো পচা খাওয়া
অনেক সময় জিনিস হাসাই না।